সুস্থ আছেন। আপনারা সর্বদাই থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে লাইভে আপনাদের মাঝে চলে এলাম। তো আপনারা ঝটপট লাইভে যুক্ত হন। আজকে আপনাদের মাঝে যে মন্ত্র লাইভে আসে দিব এবং যে নিয়ম বিষয়ে আপনাদের শিখাই দেবো সেটা হচ্ছে আয়না দর্পণ। এটা একদম পরীক্ষিত এবং বহু আগেকার এটা মন্ত্র এবং খুবই কার্যকারী কাজ করে এই মন্ত্রটি। সব নিয়ম আপনাদের মাঝে বলে দেব। আর আজকে আমার পার্সোনাল এই ডায়েরি থেকে আপনাদের মাঝে মন্ত্র দেব। এই যে আমার নাম দেওয়া সুদর্শন তান্ত্রিক কবিরাজ। তো আমার এই ডায়েরি থেকে আয়না দর্পণ মন্ত্র দেব। আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। আর আমার কথা শোনা যাচ্ছে কি না তা অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন, এই লাইভটি দেখতেছেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কথা শোনা যাচ্ছে কি না তা অবশ্যই প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা ঝটপট লাইভে যুক্ত হন। একটু বাংলাতে কমেন্ট করলে ভালো হতো, আমি ইংরেজি তেমন জানি না। তো অবশ্যই লাইভে যুক্ত হন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই লাইভটিকে আপনারা লাইক শেয়ার অবশ্যই করবেন। আজকের যে মন্ত্রটি দিব এটা আমার পার্সোনাল এই ডায়েরি থেকে দেবো। আমার নাম দেখতে পাচ্ছেন তান্ত্রিক সুদর্শন কবিরাজ। আমার এটা ডায়েরি থেকে একবারে কার্যকারী একটা আয়না দর্পণ মন্ত্র দেব। আপনারা আমার কথা কি শোনা যাচ্ছে? আপনারা যেখান থেকে কমেন্টটি লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কি না। আর এক ভক্ত কমেন্ট করেছে যে সরকারি চাকরি কবে হবে, তো এটা আসনে ওটা বসে দেখতে হবে বৃহস্পতিবার। আর আজকে আপনাদের মাঝে দর্পণের মন্ত্র দিচ্ছি, আয়না দর্পণ।
আয়না দর্পণ, এর দ্বারাই আপনারা বাস্তব এটার দোষ দিশি কি হয় না হয় আপনারা সব কিছু জেনে নিতে পারবেন এবং কোন শত্রুর দ্বারাই কার সমস্যা কি হচ্ছে তা আয়নার দ্বারাই সব কিছু জেনে নিতে পারবেন। তো মন্ত্রটি এটা অতি প্রাচীন মন্ত্র, এটা আমার ডায়েরিতে তুলে নেওয়া হয়েছে, এই ডায়েরি থেকে আমি দিব। তো অবশ্যই আপনারা ঝটপট লাইভে যুক্ত হন। আমি এই আয়না দর্পণ দ্বারাই কিভাবে কাজ করতে হয়, কিভাবে কাজকর্ম করতে হয় আয়না দর্পণ দ্বারাই, তা আপনাদের মাঝে সেই নিয়ম বিধি আমি আপনাদের মাঝে বলে দিব। আর এটা কিন্তু খুবই কার্যকারী একটা মন্ত্র। অনেক ধরনের অনেকেই ইউটিউবে আয়না দর্পণ দিয়ে থাকে, জল দর্পণ দিয়ে থাকে, কিন্তু ওগুলো মন্ত্র দ্বারা কোনো দর্পণ দেখা যায় না, কোনো কাজ হয় না। তো আজকে আপনাদের মাঝে যে আয়না দর্পণ মন্ত্রটি দেবো, এটা একদম প্র্যাকটিক্যাল কাজ করে। আমি এই আয়না দর্পণের নিয়মটি আপনাদের মাঝে আগে বলে দিচ্ছি, তারপর মন্ত্র আপনাদেরকে দিব এবং নিয়মটি বলে দেবো। আর আপনাদের কাছে অবশ্যই আমার রিকোয়েস্ট, এই লাইভটি বেশি বেশি করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইভে একটিকে অবশ্যই লাইক করে দিবেন। তো এই আয়না দর্পণের যে নিয়ম, সেই নিয়মটি আমি বলতেছি, যে নিয়মে কাজ করলে আপনারা প্র্যাকটিক্যাল আয়নার মধ্যে কে কি করতেছে সবকিছু বাইরে বাস্তবে দুই দিয়ে সবকিছু দেখতে পারবেন প্র্যাকটিক্যাল। এটা কোনো তুলা রাশি কোনো মানুষকে দরকার হবে না, তুলা রাশি কোনো ব্যক্তির দ্বারাই। অনেক তো দর্পণ থাকে যে তুলা রাশির ব্যক্তি লাগে তার দ্বারাই দর্পণ করতে হয়, কিন্তু এটা তুলা রাশি কোনো ব্যক্তি লাগবে না, এটা যে করবে সেই দেখতে পারবে, এটা প্র্যাকটিক্যাল আয়নার ভাসে উঠবে। তো আমি নিয়মটি আপনাদের মাঝে বলে দিচ্ছি, নিয়মটি শুনবেন মনোযোগ দিয়ে, নিয়মটি শুনুন। যে এই আয়না দর্পণ, এই আয়না দর্পণ করতে হলে আপনাকে সর্বপ্রথম একটি মাথায় মনে রাখবেন যে শ্মশানে শনিবার মঙ্গলবার দিন দেখে অপঘাতে হোক কিংবা আত্মহত্যায় হোক বা কিংবা অসুখে বিসুখে যেভাবেই মারা যাক না কোনো, দিনটি হতে হবে শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা কিংবা অমাবস্যা দিনে। যদি আমাদের সনাতন ধর্মের যদি কোনো হিন্দু স্বামী থাকতেই যদি কোনো মহিলা মারা যায়, আমাদের আবার বলতেছি, আমাদের সনাতন হিন্দু ধর্মের মধ্যে যদি স্বামী থাকতেই যদি কোনো মেয়ে মারা যায়, মেয়ে নারী মারা যায়, তাহলে শনিবার, মঙ্গলবার, অমাবস্যার দিন, এগুলো দিনটি যদি মারা যায় তাহলে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যখন ওই লাশটিকে শ্মশানে নিয়ে যাবে দাহ করতে, আপনাকে সঙ্গে যেতে হবে। যায় লাশটি যখন দাহ করবে, দাহ করার পর ওখানে লক্ষ্য রাখবেন যে ওই যে ব্যক্তি মারা যাবে, মেয়ে ব্যক্তি, সে মেয়ের ব্যক্তির জন্য শেষ ক্রিয়ার করার পর তার তেল, সিঁদুর, আয়না, ছোট একটা আয়না, একটা চিরুনি ওই মৃত মানুষকে দিয়ে চলে আসা হয়। তো আপনাদের কানেক্ট করে নিতে হবে যে মৃত ব্যক্তির যে আয়নাটি থাকে তার সিঁদুর তেল দ্বারা অনেক ধরনের আরও কাজ হয়, সেগুলো আপনারা কানেক্ট করে নেবেন। সেগুলো ব্যাপারে আপনাদের মাঝে বলবো, তার আগে সেগুলো দ্বারা কী কাজ হয় সেগুলো বলবো। বশীকরণ, উচ্চাটন, মারণ ভালো কাজ হয়ে থাকে। তো আজকে আয়না দর্পণ দিচ্ছি, তো আয়না দর্পণ নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তো সে আয়নাটি আপনারা কানেক্ট করবেন, আয়নাটি নেবেন যেন কোনো ব্যক্তি যেন না দেখতে পারে। আপনারা মা শ্মশান কালীকে ভক্তি হয়ে যে শ্মশানের যে প্রধান আছে, যে মালিক আছে, সেই শ্মশানে কাল ভৈরবের নামে ভক্তি শ্রদ্ধা সহকারে আপনারা ওই আয়নাটি আপনার মনোবাসনা জানিয়ে নিয়ে তুলে নেবেন। আর আয়নাটি যখনই নেবেন যেন নিজের এই চেহারা যেন আয়নার মধ্যে না পড়ে। আমি আবারও বলতেছি, নিজের চেহারা যেন আয়নার মধ্যে না পড়ে, এমন ছাপ দিয়ে আপনার আয়নাটা তুলে নেবেন। না হলে একটা কালো একটা কাপড় একটা আপনার সংগ্রহ করে নিয়ে যাবেন, কালো কাপড় দিয়ে আপনারা ছাপ দিয়ে আয়নাটি তুলে নেবেন। তুলে নিয়ে বাড়িতে চলে আসবেন, পিছনে তাকাবেন না। আর অবশ্যই নিজের শরীরটি আগে বন্ধ করে নেবেন, বেঁধে নিয়ে আপনার শ্মশানে এই যায় কাজটি করবেন। তো ওই আয়নাটি নিয়ে আপনারা চান ধ্যান করে পাক পবিত্র হয়ে আপনারা এই মন্ত্রটির দ্বারাই কিভাবে আয়নাতে কাজ করতে হবে সেই নিয়মটি আমি বলে দিচ্ছি। শ্মশান থেকে আয়নাটি আনার পরে আপনারা গঙ্গা জল এবং গোলাপ জল ধুয়ে আপনারা আয়নাটি ছিটা দিয়ে একটু ধুয়ে নেবেন। আর ধুয়ে নেওয়ার সময় লক্ষ্য রাখবেন যেন নিজের চেহারা যেন আয়নার উপর না পড়ে। এগুলো সব কিছু করার পরে আপনারা ওই কালো যে কাপড়টি থাকবে সেই কাপড়টি দিয়ে আয়নাটি ঢেকে রাখবেন, ছোট আয়না ঢেকে রাখবেন। আমি আপনাদের দেখানোর বোঝানোর জন্য এই সাপোজ এটা আয়না, এই আয়নাতে আপনারা ওই কালো কাপড় দিয়ে এরকম ঢেকে রাখবেন। রাখার পরে আপনাদেরকে যে যখন আপনারা কাজ করবেন, আয়নাটি যখন তখন বের করবেন না। যখন আপনারা আয়নার মাধ্যমে দর্পণ দেখবেন বা কোনো বিষয়ে জানার জন্য কাজ করবেন, তখন ওই আপনারা আয়নাটি বের করবেন। করার পরে আপনারা আয়না দূরে ধরবেন, কাজ যখন করবেন আয়না দূরত ধরে আপনারা কাপড়টি সরাবেন আর এমনভাবে মন্ত্র পড়বেন আয়নাটি এরকমভাবে যার নিজের চেহারাটা যেন না দেখা যায় সেরকমভাবে আপনারা আয়নাটির উপর এই যে আজকে মন্ত্র দিব সেই মন্ত্রটি তিনবার বলবেন। একবার বলুন একটি ফু, দুবার বলুন দুইটি ফু, তিনবার বলুন তিনটি ফু। আজকে দেওয়ার মন্ত্রটি। আর মন্ত্র ওখানে মন্ত্র আমি বলে দেব। মন্ত্র ওখানে কি বিষয়ে আপনারা দর্পণের মধ্যে আয়নার মধ্যে দেখবেন সেটা নাম উল্লেখ করতে হবে, আমি সেখানে ওটা বলে দেবো। ওখানে আপনারা তিনবার মন্ত্র করে তিনটি ফুঁক দিবেন। আর আয়নার পিছনে একটি গাছের শিকড় রাখতে হবে বেঁধে। সেই গাছটির কথা আমি বলে দিচ্ছি আপনাদের, সেই গাছের কথা বলে দিচ্ছি। সেই গাছটি হচ্ছে যে রাস্তাঘাটে বাড়ির সঞ্চাপ আছে এটা হয়ে থাকে। যে গাছ বিষ ব্যথা জন্য তার পাতা কাজে লাগে সর্বদাই, সেই গাছের শিকড়টি ওই আয়নার পিছনে বেঁধে দিতে হবে। সেই গাছের নামটি আপনারা অনেকে হয়তো জানেন, যে গাছের বড় বড় পাতা হয় এবং সর্বদাই পাতা ভাঙলে আটা বাড়ায়, দুধের মতন আটা বাড়ায় এবং বিষ বাতের জন্য কাজে লাগে। সেই গাছের আপনারা শিকড়টি শনিবার, মঙ্গলবার কিংবা অমাবস্যা পূর্ণিমার দিন দেখে তুলে নেবেন। তুলে নিয়ে আপনারা ওই শিকড়টি আয়নার পিছনে কালো সুতোর দ্বারাই আপনারা বেঁধে রাখবেন। যে আয়না থাকে আয়নার পিছনে আপনারা বেঁধে দিবেন ওই শিকড়টি। বেঁধে দেওয়ার পরে আপনারা কাজের সময় এই মন্ত্রটি তিনবার বলে তিনটি আয়নার উপর ফুঁক দিবেন। আমি মন্ত্রটি আপনাদের মাঝে বলে দিচ্ছি, মন্ত্রটি শুনুন আগে, তারপরে আমি সে মন্ত্রটি আপনাদের মাঝে ধরবো। সে মন্ত্রটি সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। মন্ত্রটি কি রকম আপনারা মন্ত্রটি শুনলেই বুঝতে পারবেন। মন্ত্র হচ্ছে, ওরে তোমায় যে বলি যে কাহিলি, ভগবতীর বীজ হইল তোমার জন্মের উৎপত্তি। পূর্ণ মনে ডাকে শিব ছাড়ে হুঙ্কার, আয় অমুকের দ্রব্য, মানে এখানে বলতে হবে অমুকের বাস্তব হিসার দোষ দোষী লইয়া দান দ্রুত আমার এই আয়নার মধ্য আয়, যদি না আসিস তোর শিব গুরুর মাথা খাস, গাছ পাতালেতে থাক যদি তাহা কর ভর, আমার আয়নার মধ্যে ছায়া দেহ তোমার নজর দিয়া যদি না দিস তোর শিব গুরুর মাথা খাস, ওং আলী মার মাথা খাস। এই মন্ত্রটি তিনবার বলতে হবে। মন্ত্রটি দেখুন, এই যে মন্ত্রটি আপনারা স্ক্রিনশট দিয়ে নিন। ক্যামেরায় স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা জানি না। মন্ত্রটি আবার আপনাদের মাঝে বলে দিচ্ছি এবং যাদের প্রয়োজন হবে আমি বলে তাদের পার্সোনালভাবে আমি দিয়ে দেবো, সমস্যা নেই। মন্ত্রটি আবার বলতেছি, আপনারা ভালোভাবে শুনবেন। ওরে তোমায় যে বলি যে কাহিলি, ভগবতীর বীর্য হইল তোমার জন্মের উৎপত্তি, পূর্ণ মনে ডাকে শিব ছাড়ে হুঙ্কার, আই অমুকের দ্রব্য, মানে অমুকের কি বিষয় নিয়ে, অমুকের শরীরের কি হয়েছে না হয়েছে সেই বিষয়ে লইয়া, মানে এখানে ওই রকম ভাবে বলতে হবে অমুকের জায়গায় লইয়া দান দ্রুত আমার এই আয়নার মধ্য আয়, যদি না আসিস তো তোর শিব গুরুর মাথা খাস, গাছ পাতালে থাক যদি তাহা কর ভর, আমার আয়নার মধ্যে ছায়া দেহ তোমার নজর দিয়া যদি না দিস তোর শিব গুরুর মাথা খাস, ওং আলী মার মাথা খাস। এটা তিনবার এই মন্ত্রটি বলতে হবে। আর একটি মন্ত্র আছে, এই মন্ত্র তিনবার বলার পরে আর একটি মন্ত্র আছে, এ আয়নার বীজ মন্ত্র। এই আয়নার বীজ মন্ত্রটি আবার বলতে হবে তিনবার। আপনি যেখানে দর্পণ করবেন, আয়না দর্পণ করবেন, ওই দর্পণ করার ওই জায়গায় যে বসে থাকবেন সেই জায়গা থেকে এক চিমটি মাটি তুলবেন। এক চিমটি মাটি তুলে নেওয়ার পরে আপনারা যে আয়নার বীজ মন্ত্র আছে, আয়নার যে বীজ মন্ত্রটি সেটা আমি বলে দিচ্ছি। ওং সৃষ্টি চণ্ডালিনী মাতুঙ্গ ওং রাং রিং ক্লিং ফট সোহা। এটা আমি পার্সোনালভাবে যারা নেবে তাদেরকে দেবো এই আয়নার বীজ মন্ত্রটি। তারপরে আপনারা ওই এক চিমটি ওখানকার মাটি নিয়ে এই আয়নার বীজ মন্ত্রটি মাটির উপর তিনবার তিনটি ফুঁক দিয়ে আয়নার উপর এরকম নিক্ষেপ করবেন। আপনারা ওই আয়নার উপর কিছুক্ষণের মধ্যে ভেসে উঠবে যে আপনি কি বিষয়ে দেখছেন, দেখতে চাচ্ছেন সেই বিষয়ে আয়নার মধ্যে সে আয়না আপনাদেরকে দেখাবে।
তো এটা প্র্যাকটিক্যাল অতি প্রাচীন, এটা মন্ত্র, গুপ্ত মন্ত্র। তো আমার ডায়েরিতে ছিল, আপনাদের কাছে দিলাম, এটা কার্যকারী পরীক্ষিত হিসাবে উল্লেখিত। আপনারা কাজ করুন, অবশ্যই ফলপ্রসূ হবেন। আর আয়নার যে বীজ মন্ত্রটি, এটা আমি ইউটিউবে আপনাদের মাঝে দিলাম না, তো যাদের প্রয়োজন হবে তারা আমাকে লক করবে এই মুহূর্তে, তাদেরকে আমি দিয়ে দেবো, সমস্যা নেই। তারা অবশ্যই এই মন্ত্র দ্বারাই সাকসেস হবে এবং তুলা রাশি ছাড়াই আপনারা নিজে নিজেই আয়না দর্পণের মাধ্যমে কার কি হয়েছে তা সব কিছুই আপনারা দেখে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর অবশ্যই কে কোথা থেকে এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কৃপা করে অবশ্যই এই লাইভটিকে লাইক, শেয়ার বন্ধু বান্ধবের কাছে অবশ্যই করে দিবেন। আমার কথা শোনা যাচ্ছে কি? আমার কথা শোনা গেলে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেটের কারণে লাইভের প্রবলেমও হতে পারে, বলা যায় না। হ্যাঁ, ধন্যবাদ কমেন্টের মাধ্যমে জানানোর জন্য যে কথা শোনা যাচ্ছে। তো আজকের যে আয়না দর্পণ দিলাম, অবশ্যই এটা নিজের দেহ বন্ধন করে শ্মশানে যায় আপনারা অবশ্যই সেই নিয়মে আয়না আনে আপনারা এই মন্ত্র দ্বারাই কাজ ক্রিয়া করবেন। তো অবশ্যই এই মন্ত্র দ্বারাই আপনারা তুলা রাশি ছাড়াই আপনারা নিজেই নিজেই আপনারা আয়নার এই দর্পণের মাধ্যমে সবকিছু দেখতে পারবেন, জানতে পারবেন। এটা পরীক্ষিত, আপনারা করে দেখুন, অবশ্যই আপনারা সাফল্য লাভ করবেন। নমস্কার ওস্তাদ, একটি ছেলে মণ্ডপে গেলে তার ভর উঠে যায়, তাকে থামানোর একটি মন্ত্র বলে দেন। যদি ভর ওঠে, ভর থামানোর মন্ত্র ইউটিউবে দেওয়া আছে, তারপরে আমি একটা বলতেছি আমার পার্সোনাল। যদি ভর ওঠে, ভর থামাতে চাইলে যে মন্ত্র আপনারা প্রয়োগ করবেন সে মন্ত্রটি হচ্ছে হুম হুম পলপানে সেরে যা শঙ্কর ভবানী, ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। আবারও বলতেছি, হুম হুম পলপানে সেরে যা শঙ্কর ভবানী, ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। এক গ্লাস জল নেবেন, কিংবা পিতলের কিংবা কাঁসার ঘটিতে কিন হলেও হবে। এক ঘট জল নিয়ে আপনার ওই জলের উপরে মন্ত্রটি তিনবার বলবেন, তিনটা টোকা দিয়ে ওই জলটি ওই ভরগ্রস্ত ব্যক্তির উপর ছিটা দিবেন। যেই দেবতায় হোক বা যে দেবী হোক তার গা থেকে সেরে চলে যাবে, তার ভর থেমে যাবে। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে লাইভ এখানে আমি স্থগিত রাখতেছি। ধন্যবাদ।